আজ শনিবার 18ই ফাল্গুন 2024 সালের ২শরা মার্চ kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়ায়া গর্ভসম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, না পারলে অন্তত 21 বার জপ করবেন। আজ আপনারা অবশ্যই বেগুন সরিষার তেল যেন খাবেন না। লবণ, বেগুন, সরিষার তেল এবং লোহার কোনো জিনিস আজ ক্রয় করা থেকে বিরত থাকুন। 2024 সালের মার্চ মাস শুরু হয়ে গেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ এ মাসেই কিন্তু সূর্য এবং রাহুর মিলন ঘটবে, অর্থাৎ গ্রহণ দোষ তৈরি হতে চলেছে আপনাদের রাশির ক্ষেত্রে। এছাড়া মঙ্গল শনির সংযোগের কারণে দঙ্গল ইতিও তৈরি হবে। এ বিষয়েও আপনাদেরকে একটু সাবধান থাকার প্রয়োজন আছে। অলরেডি কিন্তু মান্থলি রাশিফল চ্যানেলে আপলোড করা হয়েছে আপনাদের রাশির ক্ষেত্রে কেমন কাটবে মার্চ মাস। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ ঘুম থেকে ওঠার পরেই আপনার মানসিক চাপ আপনাদের বাড়তে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ আত্মীয় স্বজনদের সহযোগিতায় বিজনেসম্যানেরা আর্থিকভাবে উপকৃত হতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার শুরুয়াতও আপনারা করতেই পারেন। তবে হ্যাঁ, যদি কোথাও ভ্রমণ করেন, লাগেজ বা আপনার অতিরিক্ত মালপত্রের দিকে একটু যত্ন রাখুন, চুরি হয়ে যেতে পারে, হারিয়ে কিন্তু যেতেই পারে।